আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
ইতালির জেনোভায় উৎসবের মধ্য দিয়ে পালিত হয়েছে পবিত্র ঈদ উল আজহার নামাজ। ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমনের প্রতিবেদন। বিশেষ এই দিনটি ছুটির দিন হওয়ায় মুসল্লিদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রতি বছরের মতো এবছরও ইতালির জেনোভা শহরের পিয়াচ্ছা কারিকামান্ততে দাওয়া সেন্টার ও আল বুখারী মসজিদের সমন্বয়ে খোলা মাঠে বিশাল ঈদের জামাত নামাজ অনুষ্ঠিত হয়। ঈদ জামাতের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আক্তার হোসেন ঢালি, কালাম ফরাজি, ইমরান হোসেন, নুরু হাজি, আবু সায়েম, জহির মান্নান, আলী ব্যাপারী সহ কমিউনিটি ব্যক্তিবর্গ। আগামী বছরগুলোতে একসাথে সকলও যেন নামাজ আদায় করতে পারে এই আশাই ব্যক্ত করেন সকলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
জেনেভাবাসী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অ্যাড হওয়ার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের মসজিদে
শেষ হয়েছে। আমাদের বাংলাদেশ কমিউনিটি জেনোভার সকলের অংশগ্রহণে আমাদের নামাজ সুন্দরভাবে শেষ হওয়ার কারণে সবাইকে
সুন্দরভাবে আসছেন, আলহামদুলিল্লাহ। মসজিদের সঙ্গে আপনারা সহযোগিতা করেছেন, আমরা আশা রাখি।
আলহামদুলিল্লাহ এরকম হাত প্রসারিত করছেন, দান করেছেন।
মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের সাথে মিল রেখে এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশে একসাথে পালিত হয়েছে ঈদুল আজহার নামাজ। মুসল্লিদের উপস্থিতি দেখে মনে হয়েছে যেন প্রতিটি জামাতই একখণ্ড বাংলাদেশ। গ্রীষ্মের শুরুতেই চমৎকার আবহাওয়া এবারও ইতালির বিভিন্ন স্থানে খোলা মাঠে ঈদের জামাতগুলো নামাজ আদায় করতে পেরে আনন্দিত মুসল্লিগণ। বাংলাদেশ, আফ্রিকা, মরক্কো, তুনিসিয়া সহ মুসলিম সম্প্রদায়ের সকল লোক একসাথে জামাতে নামাজ আদায় করতে পেরে সকলে আনন্দিত। নামাজ শেষে কোরবানি দিতে অনেকেই ছুটে যান খামারগুলোতে। প্রবাসী থেকে ত্যাগের মহিমার কোরবানি দিতে পেরে অনেকেই আনন্দিত। নামাজ শেষে মুসলিম উম্মার শান্তি কামনায় দোয়া করা হয়।